হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বেশ কিছুদিন আগের পুরনো ভিডিও এটি। আজকের বারটি হলো বুধবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার একখানা উপযুক্ত কারণ রয়েছে। সাথে আজকের আবহাওয়াখানা দেখুন, আকাশখানা একেবারে ডগডগে নীল হয়ে রয়েছে। বেশ অনেক দিন পরে এরকম ঝলমলে আকাশ চোখে পড়ল। বেলা এখন সাড়ে দশটা মতো বাজে। আমি রান্না বান্না করব, ঝটপট করে আজকে রান্না বান্না সারতে হবে, কারণ ওই যে বললাম সকাল সকাল ঘুম থেকে ওঠার একটা উপযুক্ত কারণ রয়েছে। কাল রাত থেকেই যদিও আমার আজকের দিনটার জন্য একেবারে হরকম্প উঠে গিয়েছে বলা যায়। না, আজকের দিনের জন্য আমার ভয় করছে না ঠিকই, তবে একটু গোলমাটোল চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা জীবনের অনেকগুলো বছর কাটিয়ে দিলেও হসপিটালের কখনো মুখ দেখেননি। এক কথায় ভগবানের কৃপায় হসপিটালে যাবার প্রয়োজন পড়েনি। আমিও তাদেরই মধ্যে একজন। তাই জন্যই তো প্রেগনেন্সির প্রথম থেকেই আমি একটি প্রাইভেট লেডিস ক্লিনিকে দেখাতাম। তবে ষোলো সপ্তাহের পর থেকে তারা সেখান থেকে আর কোনো রকম পরিষেবা দেবেন না তা তারা আগেই বলেছিলেন। যদিও প্রেগনেন্সির প্রথম দিকেই আমি চলে গিয়েছিলাম মায়ের কাছে। আগের দিনের ভিডিওখানাতে আপনাদেরকে যেমনটা জানালাম যে আমার শরীর প্রথম দিকে প্রচণ্ডই খারাপ ছিল, ফার্স্ট ট্রাইমস্টারখানা আমি একেবারে বমি করে করে কাটিয়েছি। ইভেন এখনো পর্যন্ত বমি হয়, তবে আগের তুলনায় তা অনেকটাই কম। আপনারা সকলেই জানেন এবং বোঝেন এই প্রবাস জীবনে মাত্র দুজনের সংসার। তাদের মধ্যে একজন মানে কাঞ্চন, সে থাকে সারাদিন অফিসের কাজে ব্যস্ত, আর আমি ছিলাম ওই অসুস্থ শরীর নিয়ে বাড়িতে একা পড়ে। সারাদিন এত শরীর খারাপের মধ্যে দিয়ে আমার দিন কাটতো, এক গ্লাস জলটি পর্যন্ত আমি গড়িয়ে খেতে পারতাম না। শরীর আমার এতটাই শক্তিহীন ছিল যে সারাদিন যে আমি একটা খাবার খাবো, নিজের জন্য একটু রান্না করব, সেটা পর্যন্ত করে উঠতে পারতাম না। এমতো অবস্থায় কাঞ্চন সিদ্ধান্ত নেয়, ডক্টরের সাথে কথা বলে, তারপর তো আমি বাড়ি চলে যাই। ফার্স্ট ট্রাইমস্টার এবং সেকেন্ড ট্রাইমস্টারের বেশ কিছুটা সময় আমি বাড়িতেই সময় কাটিয়েছি, মানে আমার নিজের দেশে, সেখানেই আমি চিকিৎসা নিতাম। তবে আগের তুলনায় আমার শরীর ভগবানের কৃপায় অনেকটাই সুস্থ রয়েছে। এই প্রেগনেন্সি পিরিয়ডে আমি তো মাছ মাংস খুব একটা ভালো খেতে পারি না, তবে এইরকম পনির জাতীয় খাবার হলে আমার খেতে খুব ভালো লাগে। যে কোনো নিরামিষ জাতীয় খাবার পেলে আমি একটুখানি তৃপ্তি করে খাওয়া দাওয়া সারতে পারি। ভালো মন্দ নিরামিষ খাবারের তালিকায় পনিরের নামটা আসে সবার আগে, কিন্তু যে কোনো ভালো মন্দ খাবারই বারবার খেলে দেখবেন একঘেয়েমি লেগে যায়। তো তাই জন্য পনির নয়, আজকে বরং ছানাটাকে একটু কোপ্তা করে বানাচ্ছি। ঝামেলাবিহীন এক তরকারি ভাত আজকে, সাথে রান্নাটিও প্রায় শেষের পথে।
ও হ্যাঁ, যে গল্পখানা করছিলাম, ষোলো সপ্তাহের পর ওই জাপানিজ ক্লিনিক থেকে, লেডিস ক্লিনিক থেকে তারা যে আর কোনো পরিষেবা দেবেন না সেটা তো জানতাম, তবে সেখান থেকে একটি রেফারেন্স লেটার দরকার ছিল। যদিও আমি ষোলো সপ্তাহ পেরিয়ে আরও বেশ কয়েকটা সপ্তাহ পরে এখানে ফিরেছিলাম।
ভারতবর্ষ থেকে আসার পর আজকেই আমার প্রথম চেক আপ জাপানে। আর যদিও এর আগে আমি চেক আপ করছিলাম, চেক আপের মধ্যেই ছিলাম প্রেগনেন্সির একদম প্রথম দিন থেকেই বলা যায়। তো সেটা ছিল একটা লেডিস ক্লিনিকে, আর এখন যাচ্ছি আমি একটা জেনারেল হসপিটালে, আমাদের শহরে একটি হসপিটাল রয়েছে, তো সেখানেই আজকে যাব। তার আগে যাব পৌরসভাতে, যেটাকে জাপানিজ ভাষায় বলা হয় শিয়াকশো, তো সেখানেই যাব। তো আমি রেডি হয়ে গিয়েছি, আর সকাল থেকে রান্না বান্না সব কিছু করেছি। আজকে ছানার কোপ্তা কারি বানিয়েছি ফুলকপি আলু দিয়ে, আর তেমন কিছু করিনি কারণ গতকালকের কিছু লেফট ওভার রয়ে গিয়েছে। আর রেডিও হয়ে নিয়েছি, কাঞ্চন ওদিক থেকে অফিস থেকে আসবে আর আমি এদিক থেকে যাব একা একা হেঁটে। তারপর পৌরসভাতে গিয়ে দুজনে মিলে আগে মিট করব, ওখান থেকে কিছু ডকুমেন্টস নেওয়া রয়েছে, কিছু কথা বলার রয়েছে, তো তারপর যাব আমরা জেনারেল হসপিটালে।
আর আজকে
না প্রথমবারের মতো আমি এরকম ওয়ান পিস পরেছি, যেটা আমার ভীষণ অদ্ভুত লাগছে। সচরাচর আমি ওয়ান পিস খুব একটা পরি না, আমি ওই ব্যাগি জিন্স আর টি শার্টেই বেশি কমফোর্টেবল। বাই the way, ওই জিন্স আর টপ টপ পরে না হসপিটালে চেক আপ করতে ভীষণ সমস্যা হয়, যেহেতু এখানে ভাজাইনাল চেক আপগুলো বেশি করা হয়, প্রত্যেক প্রত্যেকবার চেক আপেই ভাজাইনাল ওরা চেক আপ করে থাকেন ডক্টররা, তো এই কারণে এরকম ওয়ান পিস পরে গেলে সব থেকে বেটার হয়। আর আজকের ওয়েদারখানা এত ভালো, বাই the way ভীষণ ভালো লাগছে। যাই হোক, আজকে যেহেতু বেরোনোর রয়েছে, এত সুন্দর ভালো ওয়েদার দেখে আমার মনটা একদম ফুরফুরে হয়ে গিয়েছে। আর এই তো আমি রেডি হয়ে গিয়েছি, পুজো করেছি, ঠাকুর পুজো করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘরটাও গুছিয়েছি, সব সব কিছু কমপ্লিট প্রয়োজনীয় ডকুমেন্টস নেওয়ার রয়েছে সবটাই গুছিয়ে নিয়েছি।
যেসব করে
তো চলুন, এখন বাজে ওই তো বারোটা মতো।
দুপুর দেড়টায় রয়েছে আমাদের পৌরসভাতে সময়, আর বেলা সাড়ে তিনটে নাগাদ রয়েছে হসপিটালে ডক্টর দেখানো। হাতে এখনো বেশ খানিকটা সময়, তাই হাঁটছি ওই যে পৌরসভার পথে।
বাইরে এত ঠান্ডা, তাই জন্য মাস্ক পরে নিয়েছি। এমনিতেও এখানে সারা বছর সবাই মাস্ক পরে থাকে, আর বেশিক্ষণ সময় লাগবে না যদিও, আর ওই পাঁচ থেকে ছ মিনিট মতন হাঁটা পথ রয়েছে। তো চলুন এখন রাস্তার এক সাইড দিয়ে হাঁটতে থাকি, ফোনটা নয় একটুখানি বন্ধই রাখি এখন।
এদেশের নিয়ম অনুযায়ী কোনো মেয়ে কনসিভ করার পর হসপিটালে গিয়ে ডক্টর কনসাল্ট, বিভিন্ন রকম চেক আপ ছাড়াও আরও বেশ কিছু নথিপত্র সংক্রান্ত কাজ করার থাকে এখানকার সিটি অফিসগুলিতে গিয়ে, যেগুলি সরকার দ্বারা প্রযোজ্য। তবে আমি কনসিভ করার পরপরই যেহেতু বাড়িতে চলে গিয়েছিলাম, তাই সশরীরে আমার আর সেখানে যাওয়া হয়নি, নিয়মগুলিকেও ফলো করা হয়নি। তাই আমার বদলে কাঞ্চন গিয়েছিল সেই সমস্ত নথিপত্র সংক্রান্ত কাজগুলি করতে। বাকি ছিল আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ, যেগুলি আমি ছাড়া অসম্ভব। সেই উদ্দেশ্যেই আজ পৌরসভাতে আসা।
যে কোনো দেশের পতাকা এমনভাবে হাওয়ায় দুলছে, আর সেটা দেখতেই আমার কি ভালো লাগে, সেটা যেমন জাপানের ভালো লাগে তেমনি ভালো লাগে আমার নিজের দেশের। দুটো দেশের পতাকাই আমার ভীষণ ভীষণ পছন্দ। আর যেখানে এরকম পতাকা দেখতে পাই আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিই।
ঘড়িতে সময় এখন কাটায় কাটায় একেবারে একটা বেজে পঁচিশ মিনিট। কাঞ্চনের আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, চলুন এখন ঝটপট করে ওই যে লবিতে গিয়ে কথা বলি। আজকের যে ওয়াকুটা রয়েছে সেই সম্পর্কে জানানোর পর ওরা আমাদেরকে ভিতরে নিয়ে গেল। সেখানে আমাকে লম্বা দুখানা ফর্ম দেওয়া হলো, যে ফর্মটি আমি এখন ফিল আপ করছি। ফর্মের নিচের দিকের বেশ কিছু পয়েন্ট আমার কাছে একেবারেই নতুন, তাই বুঝতে অসুবিধা হওয়ার কারণে উনি আমাকে বেশ সুন্দর মতো সবটা বুঝিয়ে বললেন। ফর্মখানা ফিল আপ করতে করতে উনি যে কত কথা বললেন আমার সাথে, প্রেগনেন্সি সম্পর্কিত নানান প্রশ্ন জিজ্ঞাসা করলেন, যদিও সেগুলি নথিপত্র সংক্রান্ত আইনের আওতায় পড়ে, সেগুলি সম্পর্কে না হয় অন্য কোনো একটি ভ্লগে শেয়ার করব। পৌরসভার কাজগুলি সেরে দুজনে মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম বাড়ির খুব কাছেরই একটি জেনারেল হসপিটালে। এখানকার হসপিটাল, ক্লিনিক বা অফিস আদালত সে আপনি যেখানেই বলুন, মাস্ক পরে প্রবেশ করাটি বাধ্যতামূলক। তাই মাস্কটি ভালো করে পরে নিলাম এবং প্রত্যেকটি দরজার সামনেই না এরকম অ্যালকোহল স্প্রে বটল রয়েছে, যেখান থেকে হাতে একটুখানি অ্যালকোহল মেখে নিয়ে চলুন ভেতরে যাই। কাজগুলি সম্পূর্ণ হয়ে গিয়েছে, বেশ কয়েকটি ফর্ম নেওয়া হয়েছে, একটি কার্ডও দিলেন তারা আমাকে। যেহেতু আজই আমার প্রথম এখানে, এখন চলুন এই সব কিছু নিয়ে যাই, ওপরে ডক্টরের চেম্বারের দিকে যাই। পরিচিত বন্ধু বান্ধব যারা আগে মা বাবা হয়েছেন এবং কাঞ্চনের জাপানিজ অফিস কলিগদের কাছ থেকেও আমরা বেশ কিছু নিয়মকানুন সম্পর্কে জানতে পেরেছি। তবে আজ যেহেতু আমাদের এখানে সশরীরে প্রথম দিন, তাই কিছু নিয়ম জানা থাকলেও বেশিরভাগটাই আমাদের কাছে অজানা। আর হ্যাঁ, এটা যেহেতু একটি জেনারেল হসপিটাল, বহু বয়সের নানান রকম মানুষ এখানে চিকিৎসা নিতে আসেন, তারা নানান দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাই বেশিরভাগ জায়গায় ভিডিওগ্রাফি করার অনুমতি নেই। তাই যতটুকুনি আমি সুযোগ পাবো আপনাদেরকে চেষ্টা করব সবটা দেখানোর। নির্দিষ্টভাবে দুপুর সাড়ে তিনটে আমাদের সময় থাকলেও আজকে দুপুরের প্রচুর পেশেন্ট জমা হয়ে রয়েছেন, যাদেরকে দেখতে দেখতে আমাদের বোধহয় ওই সন্ধ্যাবেলায় ডাক পড়বে। তাতে কোনো সমস্যা নেই, ওনারা জানিয়ে দিলেন যে অনেকটা সময় লাগতে পারে, তাই আমি যেন মাঝে মাঝে হাঁটাহাঁটি করি। আর হাতে যেহেতু বেশ খানিকটা সময় রয়েছে, এই ফাঁকে চলুন ওই যে পৌরসভা থেকে যে ম্যাটারনাল এবং চাইল্ড হেলথ হ্যান্ডবুক পেয়েছিলাম, তার মধ্যে বেশ কিছু মানি কুপন রয়েছে, যেগুলিতে আমার নাম, ঠিকানা, ডেট অফ বার্থ, আমার প্রেগনেন্সির সময়সীমা এবং আমার ঠিকানা লিখতে হবে। তো সেগুলি এখন লিখে ফেলি চলুন।
বিকাল এখন প্রায় চারটে মতো বাজতে চললো, এখনও পর্যন্ত দুপুরের পেশেন্টরা অপেক্ষায় রয়েছেন। কি আর করা যাবে, এখানে তো আর চটজলদি কিছু হবে না। আর এমনিতেও এদেশের ডক্টররা প্রচুর সময় নেন একজন পেশেন্টকে পুরোপুরিভাবে দেখতে।
তোমার ভয় করছে না? তোমার ভয় করছে না?
কেন? ভয় করবে কেন?
আনন্দ?
আনন্দ।
আহারে।
হুম।
বেশ অনেকক্ষণ ধরেই একটা জায়গার মধ্যেই ঠায় বসে রয়েছি, তাই জন্যই তো পায়ে ঝিঝি ধরেছে আর কেমন যেন ব্যথা ব্যথা করছে। তাই জন্য এই করিডোরখানা দিয়ে হাঁটাহাঁটি করছি আর নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছি। এরপর আমার সিরিয়াল নাম্বার স্ক্রিনিং হলো, তারপর ডাক্তারের সাথে অল্প সময়ের কথা বলার পর একজন মেডিকেল স্টাফ আমাদের গাইড করলেন এবং আমাকে উনি জানালেন এখন আমার ইউরিন এবং ব্লাড স্যাম্পল কালেক্ট করা হবে। প্রায় কুড়ি মিনিটের মধ্যেই ওই টেস্ট রেজাল্টগুলো আসার পর ডক্টর আধা ঘন্টা জুড়ে কত কথা বললেন আমার এবং কাঞ্চনের সঙ্গে। ডক্টর প্রথম দেখাতেই এত আন্তরিকতা দেখালেন, আমরা তো ভীষণ আপ্লুত হয়েছি। যাই হোক, ডক্টর জানালেন বেবি সম্পূর্ণ সুস্থ আছে এবং আমার কোনো শারীরিক জটিলতা নেই। এত লম্বা জার্নি করে এখানে ফিরেছি, সবটা নিয়ে বড় চিন্তায় ছিলাম। যাক, সবকিছু ভালোই মতো মিটে গিয়েছে। সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।